আসসালামু আলাইকুম, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে ভিডিওতে আসার কারণ হচ্ছে যে আমাদের লাস্ট লটে যে চাল নেওয়া ছিল, চালের স্টক প্রায় শেষ। তবে এখন বর্তমানে চালের রেট অনেক বাড়তি, যেমন আমাদের এখন রেট চলতেছে 1650 টাকা করে। তো আমরা ভিডিওতে আসছি কারণ হচ্ছে যে আমাদের কাছ থেকে যারা প্রচুর পরিমাণে চাল নেন, যারা হিউজ পরিমাণে চাল নেন, আমাদের কাস্টমারদের জ্ঞাতার্থে যে আমরা যদি এখন 1650 টাকা বা তার একটু বেশি হয়ে রেট হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কাস্টমার বিক্রি করতে পারবে কিনা, তাই আপনাদের মতামত জানার জন্য ভিডিওতে আসছি। তো আপনারা দয়া করে মতামত দিবেন, অথবা আমাদের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর এছাড়াও চাল বাদে আমাদের চলতেছে কুমির অফার। আমাদের ডিটারজেন্ট, সাবান, নুডলস, সেমাই এবং প্লাস্টিক আইটেম, লাইট, যত আনুষঙ্গিক যত আইটেম আছে সব কিছুতেই চলতেছে কুমির অফার। আগামী এক মাসে আপনারা যে মাল নেবেন 2% ক্যাশব্যাক পাবেন, অর্থাৎ 1 লাখ টাকার মাল নিলে 2000 টাকা ফেরত পাবেন। এভাবে যদি 10 লাখ টাকার মাল নেন 20,000 টাকা পাবেন, এরকম। তো আর দেরি না করে আমাদের অফারে সামিল হন এবং আমাদের কোম্পানির উৎকৃষ্ট বেশি খেয়ে, অর্থাৎ মানে আদার খেয়ে বেঁচে থাকা কিছু লোকজন আবার বলতেছে যে তারা নাকি কুমিরের পেট কেটে কাস্টমার বের করবে। তো তারা হয়তো জানে না যে মুরগির কাজ কুমিরের পেট কাটা না, কুমিরের কাজ মুরগিকে খেয়ে ফেলা। তাই আপনারা বিজনেস করবেন ভালোভাবে দেখে শুনে জেনে বিজনেস করুন, এই বলে আমার এই ভিডিও থেকে সে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif Trade International, 29/5, KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার 01302613397 অথবা 01896171474 অথবা 01710652707। Sharif Trade International কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
AB Multimedia, one stop advertising and marketing solutions.